হুবহু আওয়ামী লীগের কপি হয়ে উঠছে বিএনপি। বিএনপির কোনো নিজস্বতা নাই, নিজস্ব কোনো বয়ান, ডায়লগ, গালি, ভালো কথা কিচ্ছু নেই। যা কিছু বিএনপির সবকিছু আওয়ামী লীগ থেকে ধার করা, শুধু ধার করা না, দেখেন লজ্জা শরমের একটা লিমিট আছে। বিএনপি কতটা নির্লজ্জ যে আওয়ামী লীগের খাওয়া নষ্ট পচা গন্ধ যেটা তারা ডাস্টবিনে ফেলে দিয়ে তারপরে দেশ ছেড়েছে, সেই নষ্ট পচা গন্ধ ডাস্টবিনে ফেলে দেওয়া খাবার কুড়িয়ে বিএনপি খাচ্ছে। বিএনপির অবস্থাটা হচ্ছে এই। যেমন আল বদর একটা কোরআনিক পরিভাষা, হাদিসের পরিভাষা, ইসলামের ইতিহাসে অন্যতম একটা গুরুত্বপূর্ণ পরিভাষা আল বদর। এই আল বদরকে আল বটর বলে, ওটা কিন্তু আওয়ামী লীগের সিআরআই সৃষ্টি। আবার জামাতকে যে গালিগুলো দেয়, রাজাকার, পাকিস্তানপন্থী, এগুলো সব আওয়ামী লীগের সৃষ্টি। মুক্তিযুদ্ধ নিয়ে যে কথাগুলো বলতে হবে, অপরাজনীতি করতে হবে, এগুলো সব আওয়ামী লীগের সৃষ্টি। বিএনপির নিজস্ব একটা জিনিস দেখান যে এইটা বিএনপি সৃজন করেছে, গালি থেকে শুরু করে ন্যারেটিভ, বয়ান, কিচ্ছু পাবেন না, সব আওয়ামী লীগ থেকে এনেছে। শেখ মুজিবকে আওয়ামী লীগ যেভাবে কাল বানিয়েছিল, যেসব বিশেষণে ভূষিত করেছিল, ওইগুলোকেই কপি করে জিয়াউর রহমানের ক্ষেত্রে বসিয়ে দিয়েছে। জিয়াউর রহমানকে আলাদাভাবে ক্যারেক্টারাইজ করতে পারছে না। এই বিএনপি বলছে Khaleda জিয়া Nobel পাওয়ার যোগ্য, বরকতুল্লাহ বুলু। এই বরকতুল্লাহ বুলু পিওর ভারতের দালাল, এটা পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দিয়েছে, এরপর কোনো কথা থাকে না, একদম ভারতের দালাল। এবং বরকতুল্লাহ বুলু একজন প্রথম সারির ভণ্ড, এক একবার ভণ্ডামি করে মাপ চান, তারপরও ভালো হন না, এর রক্তে ভণ্ডামি। যেমন তিনি বলেন Tarique Rahman এর নাম নিতে অজু করা লাগবে, আবার অজু করে চরমোনাই পীর সাহেবের সাথে ঠিকই দেখা করেছিলেন একবার, আবার সরসিনা পীর সাহেবের সাথে দেখা করতে যান, আবার অমুক পীরের সাথে দেখা করতে যান, হেফাজত নেতাদের সাথে দেখা করতে যান, টুপি পরে, এমনিতে টুপি টুপি পরে না, ওই সময় টুপি পরে। ওমর রাদিয়াল্লাহু আনহুর পর সবচাইতে সৎ শাসক জিয়াউর রহমান। এই উদ্ভট বক্তব্যের, সাহাবী বিদ্বেষী বক্তব্যের জনক বরকতুল্লাহ বুলু। তিনি এখন বলছেন Khaleda জিয়া Nobel পাওয়ার যোগ্য। আচ্ছা, এটাও তো আওয়ামী লীগ থেকে কপি করেছে। যেমন Sheikh Hasina Nobel পাওয়ার যোগ্য, শেখ হাসিনাকে নোবেল দিতে হবে, এই যে আওয়ামী প্রচারণা, ওইটাকেই জাস্ট কপি করে খালেদা জিয়ার ক্ষেত্রে বসিয়ে দিয়েছে। এইটি হচ্ছে আওয়ামী লীগের বিএনপির রাজনীতি, আওয়ামী লীগ থেকে কপি করা। শেখ মুজিবের প্রশংসায় ওই জিয়াউর রহমানের প্রশংসায় শেখ মুজিবেরটা আওয়ামী লীগ যেটা আবিষ্কার করেছে ওটা কপি করে মেরে দেয়। আবার খালেদা জিয়ার ক্ষেত্রে Sheikh Hasina র ক্ষেত্রে যা বলতো ওইটা কপি করে মেরে দেয়। আরে ক্রিয়েটিভ কিছু বলেন, সৃজনশীলতা নাই, মাথায় ব্রেন নাই। এখন খালেদা জিয়াকে আসলে নোবেল পাওয়ার যোগ্য? এটা উদ্ভট, হাস্যকর। নোবেল পুরস্কার কি এই বুলু বুঝে? এর কোনো এলেম আছে? কি পড়াশোনা করেছে? আমরা দর্শক, আপনারা অনেকে আমাদেরকে বলেন, মানে বিএনপির লোক, বিএনপিরও যারা আমাদের দর্শক, আমরা আপনাদের শ্রদ্ধার চোখে দেখি এবং বিএনপির লোকজনের সাথে আমাদের রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক। বিএনপির সাথে দীর্ঘদিন আন্দোলন করেছি, সারা পৃথিবীব্যাপী বিএনপির সাথে কাজ করেছি। বিএনপি জামাত মিলেই তো আওয়ামী লীগকে দোলাই দিয়েছি গত। অনেক সিনিয়র ডাক্তার, প্রফেসর, লয়ার অনেকে আছেন আমার খুব ক্লোজ, বিএনপি করেন। তো বিএনপির এই সমালোচনায় আপনারা একটা কষ্ট পান এবং কেউ কেউ বলেন যে ভাই বিএনপির এত বড় জ্ঞানী নেতা, এত বড় শিক্ষিত নেতা, তাকে এত ছোট করছেন কেন? আরে ভাই কি শিক্ষিত একটু বলেন না। যেমন বরকতুল্লাহ বুলুর ক্ষেত্রে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার যে কয়টা ডিগ্রি আছে আমার এবং আমার যে academic result, SSC, HSC, honours, masters, double masters সহ, ওর ধারে কাছে এই বরকতুল্লাহ বুলুদের নাই। আমার যে রেজাল্ট, 14 গোষ্ঠীর মধ্যে এই রেজাল্ট ধারী কেউ আছে কিনা সন্দেহ আছে। অতএব জ্ঞানী ভাব কাদের সাথে নেন ভাই? এটা টেম্পো স্ট্যান্ডে যে নেবেন, সবার সাথে নেবেন না। ছাত্রদলের ছেলেরা, এদের সমালোচনা করি, এরা বেশিরভাগই আমাদের সিনিয়র। সবচেয়ে জুনিয়র ছাত্রদলের নেতা গুরুত্বপূর্ণদের মধ্যে, ভাইটাল পোস্টের মধ্যে আমার বন্ধু। আমি তো জানি কার রেজাল্ট কি, কার দৌড় কত দূর। এইসব বিষয়ে আমাদের সাথে লাগতে আসবে না, আমরা জ্ঞান ভিত্তিক সমালোচনা করি। অতএব এলেমের দৌড়, জ্ঞানের দৌড় নিয়ে সবার সাথে লাগতে আসবে না। এ বরকতুল্লাহ বলবে কি বুঝেন আর এলেমটা কি, কি জ্ঞান আছে, Nobel Prize কি এটা বুঝে? আলফ্রেড নোবেল কোন দৃষ্টিভঙ্গি থেকে এটা শুরু করেছিল? শান্তিতে নোবেলটা কেন দেওয়া হয়, এটা কারা দেয়? এটা কি নরওয়েজিয়ান নোবেল কমিটি দেয় না অন্য কেউ দেয়? ইকোনমিক্সে নোবেল দেওয়াটা যোগ হয় কবে? শান্তির নোবেলটা আলাদা কেন বাকি সেক্টরগুলো থেকে? এগুলো জানেন কিছু? বুঝেন? কিচ্ছু বোঝে না। কথা তো একটা বলে দিয়ে, ওই যে বলেছিল জিয়াউর রহমান ওমর রাদিয়াল্লাহু আনহুর পর সবচেয়ে সৎ শাসক। আরে জিয়াউর রহমানের পরে, ওমর রাদিয়াল্লাহু আনহুর পরে ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো সাহাবীরা ছিল, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, তারপরে তাবে তাবি, আরো অনেক সৎ শাসক ছিল। আপনি তাদেরকে বাদ দিয়ে, এর মানে ইসলামের তৃতীয় চতুর্থ খলিফার কথা না বলে আপনি জিয়াউর রহমানের কথা বলছেন দ্বিতীয় খলিফার পর, আপনার ইমান আছে? সাহাবীদের বিষয়ে আসমাতে সাহাবি, এই বিষয়ে তো আপনার ইমানই নাই। সাহাবীদের সম্মান করা এটা পার্ট অফ ইমান। হ্যাঁ, পলিটিক্যাল সমালোচনা করা যাবে, কিন্তু আপনার চাইতে বা আমাদের সমমানা সমমর্যাদার কাউকে সাহাবীদের চাইতে উপরে উঠানো আপনার ইমান নাই। এটা মূর্খ বলে এই যে এই বরকতুল্লাহ বুলু, এরা এদের এলেমহীন বলে, গর্দভ বলে এইসব কথা বলছে। এদের এলেম থাকলে, জ্ঞান থাকলে, পড়াশোনা করলে এই ধরনের কথা বলতো না। এবার এই মূর্খগুলো বলে যে পিআর সিস্টেম বুঝি না, বাসায় কোনো বই আছে, বই নিয়ে, বই থাকলেও বই পুস্তক নিয়ে, আরে ভাই বই পুস্তক সবসময় তথ্য আপডেট থাকতে পড়তে হয় না, বইয়ের সাথে কানেকশন না থাকলে আপনার এলেম কাজ করবে না। আপনি সব জানেন, মুখস্থ বিদ্যা আছে, তারপর আপনাকে পড়তে হবে, নইলে আপনার ব্রেন শার্প থাকবে না। এরা পড়াশোনা করে করে না। Khaleda Zia Nobel পাওয়ার যোগ্য? খালেদা জিয়া কোনো কিছুতেই নোবেল পাওয়ার যোগ্য না। খালেদা জিয়া বাংলাদেশে কোনো ঘটনা ঘটান নেই যার ফলে তিনি নোবেল পেতে পারেন। বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় এমন কোনো অবদান তিনি রাখেননি যার ফলে Nobel Prize পেতে পারে। কি করেছেন দেখেন, খালেদা জিয়া একসময় আপোষহীন নেত্রী ছিলেন, কিন্তু 2008 সালের পর থেকেই তিনি আপোষ করা শুরু করেছেন। বিশেষ করে Tarique রহমানের চিকিৎসার জন্য বিদেশে পাঠানো এবং তার বিনিময়ে 8 সালে নির্বাচনে যাওয়া এবং Tarique রহমানকে মাধ্যমে মুচলেকা দেওয়ানো যে আর নির্বাচন করবো না, ওইটা ছিল খালেদা জিয়ার প্রথম আপোষ। এরপরে জেলে গেলেন, জেল থেকে মুক্তি হওয়া থেকে শুরু করে নানান বিষয়ে আপোষ করেছেন। জেলের পরিবর্তে বাসায় থেকেছেন, Sheikh Hasina র সাথে আপোষ করে 18 সালে নির্বাচনও আপোষ করেছে। খালেদা জিয়াকে জেলে রেখে, কিন্তু খালেদা জিয়ার কনসেন্ট ছিল ডেফিনেটলি। তো খালেদা জিয়া কি করেছে? প্রধানমন্ত্রী হিসেবে 1 থেকে 2006 বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ শাসনের মধ্যে পড়ে। যদিও পরে Sheikh Hasina এসে আরো খারাপ করেছে, কিন্তু 6 সালের আগে শেখ মুজিবের 72 থেকে 75 বাদ দিলে সবচেয়ে খারাপ শাসন ছিল 1 থেকে 2006। সন্ত্রাস এবং দুর্নীতির রাম রাজত্ব কায়েম হয়েছিল বাংলাদেশে। 21শে আগস্ট গ্রেনেড হামলা থেকে শুরু করে জঙ্গিবাদের উত্থান, দ্রব্যমূল্যের ভয়ানক ঊর্ধ্বগতি। 2006 সালে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি ছিল, এত ঊর্ধ্বগতি বাংলাদেশে Sheikh Hasina র আমলেও হয়নি। এই জায়গায় Khaleda Zia Nobel পাওয়ার প্রশ্নই আসে না, কোনো যোগ্যতা বা কোনো মানদণ্ডে এক্ষেত্রে উত্তীর্ণ নয়। Khaleda Zia mother of democracy ভালো, আমাদের কাছে মহাসম্মানের, কিন্তু নোবেল পুরস্কারের সাথে তার কোনো সম্পর্ক নেই।